আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবিতা Al Modina Islami Model Madrasa, Sirajganj. আল মদিনার আলো জ্বলে ধানবান্দির বুকে, ইলেমের আলো ছড়ায় শান্তির প্রতিমুখে। সিরাজগঞ্জের গর্ব দিনের পথে দিশা, শিক্ষা আর আদর্শে গড়ে তাওহীদের ভরসা। কোরআন হাদিস শেখায় করে ইমানদার, প্রজন্ম গড়ে তোলে তাওহীদের দ্বার। নবীর আদর্শে চলে দেয় তাকওয়ার শিক্ষা, দুনিয়া আখিরাত পাবে এখনকার দীক্ষা। অভিভাবকগণ আসুন দিন সন্তান হাতে, আলমদিনা পথ দেখাবে ইসলামের সাথে। নামাজ কালাম শিখায় করে আদবপূর্ণ, সত্য আর জ্ঞানের পথে জীবন হবে ধ্রুব। শিক্ষার আলো ছড়ায় থাকুক দিন সবখানে, আলমদিনার ছায়ায় শান্তি পাবো প্রাণে। ধানবান্দির মাটি জুড়ে এই আশার আলো, জ্ঞান আর ইখলাসে হৃদয় করে ভালো। আসুন সবাই জেগে তুলি দিন ইসলামের ঘর, আলমদিনা শিক্ষা থাকুক চির অমর, চির অমর। আসসালামু আলাইকুম।